কাঁচামাটির রঙিন ছাঁচের পুতুলের মধ্যে জড়িয়ে রয়েছে বাঙালির ছোটবেলাকার আবেগ। আজও বাঙালি শিশুরা এই পুতুলের মধ্যেই প্রকৃত ভালোবাসাকে খুঁজে পায়, প্রকৃত ভালো লাগাকে খুঁজে পায়। পুতুল শুধুমাত্র শোকেসে রেখে দেওয়ার জন্য নয়, পুতুল শুধুমাত্র গবেষণার জন্য নয়, পুতুলের আসল উদ্দেশ্য কিন্তু হচ্ছে পুতুল নিয়ে খেলা করা। আর সেই খেলা করাটা তখনই হবে যখন পুতুলগুলিকে দেখা মাত্রই ভালো লেগে যাবে। এমনই বিভিন্ন ধরনের পুতুলের সম্ভার নিয়ে প্রতি বছর ঝুলন আলোকিত করে থাকেন হুগলি জেলার শ্রীরামপুর মানিকতলা পটুয়াপাড়া। এখানকার বিশিষ্ট শিল্পী সান্তনা পালের তৈরি এই অনিন্দ্য সুন্দর পুতুল দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। আজ থেকে 2-3 বছর আগে সান্তনা পালের তৈরি মাটির পুতুল নিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ ব্লগ বানিয়েছিলাম। পুতুলের যে প্লেলিস্ট রয়েছে সেখানে আপনারা সেই ব্লগটি দেখতে পারেন। এবং আমরা যথাক্রমে 2 বছর পর তার কাছে এলাম দেখতে যে তিনি কি ধরনের পুতুল বানিয়েছেন। আমরা নিরাশ হইনি, দেখতে পেলাম মাছ কুটছে, যজ্ঞ করছে, ভুট্টা উনুনে দিয়ে সেঁকছে, ছাতা সারাই করছে মতন সামাজিক পুতুল। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের দেব প্রতিমা। শ্রীরামপুর মানেই হচ্ছে শ্রীকৃষ্ণের বেশের খেলা। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের রাজবেশ, তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের নৌকা বিহার, তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা। আবার দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের ঘোরবেশ এবং গরুর সামনে থাকা শ্রীকৃষ্ণটি হচ্ছে শ্রীকৃষ্ণের রাখাল বেশ, তার পাশেই হচ্ছে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা। এছাড়াও বাঘ সিংহ, বাঘ এবং সিংহ দুটোই মধ্যে এক অনিন্দ্য সুন্দর ক্ষিপ্রতা আমরা লক্ষ্য করতে পারি। পাশাপাশি সান্তনা পালের তৈরি যেই পুতুলটি রয়েছে ট্রাফিক পুলিশ পুতুল, সেখানে যে পুতুলটির মধ্যে যে পাগড়িটা, সেই পুলিশের যে পাগড়িটা, সেটাও কিন্তু দেখার মতন এবং চমকপ্রদ। পাশাপাশি শিবের মধ্যে যে বাঙালিয়ানার ছোঁয়া, যেটা আমি বিভিন্ন ব্লগে আপনাদের বলে থাকি যে বাঙালি জাতির শিবের যে নিজস্বতা, সেটাও কিন্তু সুনিপুণ সুললিত ছন্দে শিল্পী তুলে ধরেছেন। গোপাল ভাঁড় রয়েছে। এছাড়াও দূরদর্শনে দেখানো বিভিন্ন ধরনের কার্টুনের চরিত্র দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। পাশাপাশি দেখা পেয়েছি চার্লি চ্যাপলিন পুতুলের। হলিউডের এই বিখ্যাত চরিত্রটি চার্লি চ্যাপলিন অভিনেতা, তার যে দুয়ের দশক, ঊনবিংশ শতাব্দীর বিংশ শতাব্দীর 2 এবং 3-এর দশকে তিনি যে হলিউড দাপিয়ে বেরিয়েছিলেন, সেইখানকার যে চরিত্রগুলো সেটা কিন্তু বাঙালি মননে দশকের পর দশক থেকে গেছে, তারই প্রকাশ এই পুতুলটির মধ্যে ঘটেছে। এছাড়াও অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর বাঙালি জীবনের যে সকল কর্মকাণ্ড, রোজনামচা, সেটাই কিন্তু পুতুল হয়ে ফুটে উঠেছে। এবং দেখতেই পাচ্ছেন তারকেশ্বরের বাঁক নিয়ে যাওয়ার দৃশ্য আমরা পেয়েছি। আমরা পেয়েছি বিভিন্ন ধরনের সামাজিক এবং দেব প্রতিমা এবং প্রতিটি তুলির টানে শিল্পী যেন ফুটিয়ে তুলতে চেয়েছেন একটা নির্ভেজাল আনন্দ, ভালো লাগা এবং ভালোবাসা। শিল্পীর তৈরি ঘাড়নাড়া বুড়ো পুতুল কিন্তু জামা প্যান্ট পরে রয়েছে, মাথায় টুপি নেই, তার গোঁফদাড়ি রয়েছে কিন্তু মাথায় টুপিটা নেই, কিন্তু পোশাক পরিচ্ছদ একেবারে বলা যায় আধুনিক এবং মুখে কোনো সিগারেট নেই। আপনারা সহজেই মানিকতলা পটুয়াপাড়া চলে যেতে পারেন, সেখানেই খুঁজে পাবেন সান্তনা পালকে। নমস্কার।